রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকে ব্লক সভাপতি মেহমুদ খানকে পুনরায় ব্লক সভাপতি পদে নিয়োগ করার খুশিতে রবিবার ও সোমবার জামালপুর তৃণমূল পার্টি অফিসে সকাল থেকেই জামালপুর এলাকার সমস্ত অঞ্চলের প্রধান ও উপপ্রধান এবং তৃণমূল কর্মীর সমর্থকরা একে একে হাতে পুষ্পস্তবক ও মালা পরিয়ে এবং মিষ্টিমুখ করিয়ে মেহমুদ খানকে সম্মান জানিয়ে সকলেই আনন্দ ভাগ করে নেন। পুনরায় জামালপুর ব্লকে ব্লক সভাপতি হওয়ায় এলাকাবাসীরা খুবই খুশি। এ বিষয়ে মেহমুদ খান বলেন, আমার দায়িত্ব কর্তব্য অনেক বেড়ে গেল, আমি চেষ্টা করব আমার সেই দায়িত্ব পালন করার। তিনি রূপসী বাংলা মিডিয়ার সাংবাদিককে আরও কি জানালেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
আবার এখানে ব্লক সভাপতি হয়েছেন, এ বিষয়ে আপনি কি বলবেন?
এবার প্রথম কথা হচ্ছে, প্রথমেই আমি জানাই আমাদের বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের আমাদের দলনেত্রী এবং আমাদের মুখ্যমন্ত্রী এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রথমেই ধন্যবাদ জানাই এই কারণে আমাকে পুনরায় দায়িত্ব দেওয়ার জন্য এবং দায়িত্ব দেওয়ার পরও এবং দায়িত্ব আমাদের বেড়ে গেল। সার্বিক আমাদের এখানে মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী আমাদের কল্পনা সাঁতরা কি করেছেন, রাজ্য সভাপতি তাবারক এবং যুব সভাপতি উত্তম হাজারি এবং কার্য সহ সভাপতি আমাদের ভূতনাথ মালিক, আর সবাই মোটামুটি আমাদের আইনজীবী সহসভাপতি সকলকে নিয়ে একসঙ্গে যাতে আমরা ঠিকভাবে যে উদ্দেশ্যে আমাদের করেছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নকে নিরিখে আমরা সার্বিক জামালপুর ব্লকে ছাব্বিশের নির্বাচনে আমরা সকলকে সঙ্গে নিয়ে তাদেরকে নিয়ে যেতে একটা ভালো রেজাল্ট করতে পারি, এটুকুই সব তৃণমূল কর্মী যারা আছে তাদের কাছে আমার অনুরোধ, আমরা সকলেই যেন সংযত থেকে দলের যেগুলো আমাদের উন্নয়ন এবং দলের যে কাজ, সেই কাজগুলো প্রত্যেকটা বুথ সভাপতি, প্রত্যেকটা পঞ্চায়েতের সদস্য সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য, জেলা পরিষদের যারা সদস্য সদস্য, মানে আমাদের টোটাল ফ্যামিলি যারা তৃণমূল কংগ্রেসের আমাদের মেম্বাররা আছেন সকলকে নিয়ে আমরা যেন সংঘবদ্ধ হয়ে বিজেপি বা সিপিএম এর বিরুদ্ধে যেভাবে আমরা আন্দোলন করে আরও যেন জামালপুর ব্লক আমরা শক্ত করতে পারি, এই জন্যই আমাদের আজকে যে দায়িত্ব দিয়েছে প্রত্যেকে আমাদের অনেকেই আসছেন, আমার বোনেরা, দিদিরা এবং গোটা ব্লক থেকেই আসছে, তাদেরকে আমি শুভেচ্ছা জানাই।
জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.